বিসিএস পরীক্ষার্থী ভাই এবং বন্ধুগণ, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনাদের নিশ্চয়ই অনেক ব্যস্ত সময় কাটছে। তো ব্যস্ত সময়ের মাঝখানে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। সেটি হচ্ছে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী, এই দুইটা বিষয় আপনি কিভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারেন শেষ এক মাসে, এই বিষয়ে আমি আজকে কথা বলবো। দেখুন, বিসিএস বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলী এই দুইটা সাবজেক্টে মোট তিরিশ প্লাস বিশ পঞ্চাশ নম্বরের পরীক্ষা। তো পঞ্চাশ নম্বরের মধ্যে যদি আপনি একটা ভালো মার্ক তুলতে পারেন, যেমন পঁয়তাল্লিশ বা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে একটা মার্ক তুলতে পারেন, সেটা কিন্তু আপনার প্রস্তুতির ক্ষেত্রে অনেকটাই সহায়ক হবে বলে আমি মনে করি। তো এই বিষয়টা আপনাকে জেনেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। অনেকেই বাংলাদেশ বিষয়াবলী আন্তর্জাতিক বিষয়াবলীতে অনেক স্ট্রং, তো যারা স্ট্রং তাদের তো এখানে কোনো সমস্যা নেই, কারণ তারা অনায়াসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বা অনেক ক্ষেত্রে পঞ্চাশও তুলে ফেলতে পারবেন। কিন্তু যারা একটু উইক তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু ভাববার বিষয়। তো আমার কথাটি থাকবে মূলত, ভিডিওটি থাকবে মূলত যারা তুলনামূলকভাবে উইক তাদের জন্য কি করণীয় সে বিষয়ে। দেখুন, বাংলাদেশ বিষয়াবলী, আপনার বাংলাদেশ যেহেতু আপনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ বিষয়াবলী আপনার পড়া থাকারই কথা বা এটা আপনার জানা থাকার কথা। যদি আপনি সময় দিয়ে পড়াশোনা করেন অবশ্যই বাংলাদেশ বিষয়াবলী আপনি পারবেন। আন্তর্জাতিক বিষয়াবলী তুলনামূলকভাবে একটু কঠিন হওয়ার কথা এবং এখানে মার্কও কম, বিশ নম্বর। তো বাংলাদেশ বিষয়াবলীতে আপনি ভালো করতে হলে অবশ্যই যে অধ্যায় থেকে বেশি বেশি প্রশ্ন আসে, যেমন বাংলাদেশের যে খাদ্য আছে, খাদ্য ভাণ্ডার, বিভিন্ন ফসলের জাত, আমাদের মুক্তিযুদ্ধ, তারপর মুক্তিযুদ্ধের আগেরও বিভিন্ন সুলতানি আমল, মোগল আমল, এই বিষয়গুলো আপনি একটু রিভিউ করে ফেলবেন। বিশেষ করে প্রথমে সালের প্রশ্নগুলো পড়ে ফেলবেন। সালের প্রশ্নগুলো পড়ার পরে যে প্রশ্নগুলো আপনার কাছে মনে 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 হবে কঠিন মনে হবে আপনার, সেগুলো পড়ে ফেলবেন আপনি বাংলাদেশ বিষয়াবলীতে। এবং সেই সাথে বাংলাদেশ বিষয়াবলীতে সংবিধান অংশটা একটু ভালো করে পড়ার চেষ্টা করবেন এবং সাম্প্রতিক অংশগুলো একটু পরে পড়বেন। সেখানে হচ্ছে আপনার বিবিএস এর জরিপটা পড়বেন। অবশ্যই দুই হাজার চব্বিশ সালের যে জরিপটা আছে সেই জরিপটা পড়ে ফেলবেন। বিবিএস এর জনসংখ্যা, জনসংখ্যার ঘনত্ব, এই বিষয়গুলো নিয়ে পড়ে ফেলবেন। এবং প্রবৃদ্ধি অবশ্যই পড়বেন, যে কৃষিক্ষেত্রে প্রবৃদ্ধি কত, প্রবৃদ্ধির হার এবং অবদান, এগুলো নিয়ে একটু পড়ে ফেলবেন। আশা করি ত্রিশের মধ্যে বিশ বাইশ আরামসে পেয়ে যাবেন। বিগত সালের প্রশ্নগুলো রিভিউ করতে ভুলবেন না। সেই সাথে আন্তর্জাতিক বিষয়গুলোতে যে জিনিসটা করতে পারেন সেটা হলো, আন্তর্জাতিকের ক্ষেত্রে আপনি মূল বইটা, আপনার যে বইটা আছে গাইড বইটা সম্পূর্ণভাবে পড়ে ফেলবেন। সেই সাথে আন্তর্জাতিক বিষয়ের ক্ষেত্রে মূল গাইড বই পড়ার পাশাপাশি আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে যে তথ্যগুলো আপনার কাছে কঠিন মনে হবে বা মনে হবে মনে থাকছে না, সেগুলো আপনি একটা নোটপ্যাডে লিখে রাখতে পারেন। স্টিকি নোট ইউজ করতে পারেন আপনার ঘরের দেয়ালে বা যে কোনো জায়গায় এগুলো লাগিয়ে রাখতে পারেন। এবং যখন আপনার পড়তে ভালো লাগবে না তখন আপনি সেগুলোর দিকে তাকিয়ে কিন্তু পড়ায় মনোনিবেশ করতে পারেন বা একটু চোখ বুলিয়ে নিয়ে দেখতে পারেন। সেটা কিন্তু আপনার মনে রাখার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। বিগত সালের প্রশ্ন বিশ্লেষণ করে দেখবেন যে আন্তর্জাতিক বিষয়গুলোতে বেশিরভাগ অংশই কিন্তু রিসেন্ট থেকে আসে। তবে সবকিছুই রিসেন্ট মানে একদম যে রিসেন্ট ডেট তা না। দেখা গেল রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল কবে, একটু মানে রিসেন্ট জিনিস একটু ব্যাকগ্রাউন্ড তথ্য জানতে চাইবে। যেমন আর্মেনিয়া আজারবাইজান সংকট নিয়ে জানতে চেয়েছিল এর আগে, ঠিক সেরকমই। তো বাংলাদেশ এবং আন্তর্জাতিক এই দুইটা বিষয়ে যারা বস বা যারা একটু ভালো করতে পারবেন তাদের কিন্তু প্রতিযোগিতায় অনেকটা এগিয়ে থাকতে পারবেন। তবে যারা একটু পড়াশোনা কম করেছেন বা এগুলো সম্পর্কে একটু কঠিন লাগে তাদের ক্ষেত্রেও ভয় পাওয়ার কারণ নেই, কারণ আপনাদের ইংরেজি সাহিত্য, ম্যাথ এগুলো যদি ভালো করতে পারেন আশা করি আপনারা কভার করতে পারেন। মানে সব দিক দিয়েই সব দিক কভার করার একটা সিস্টেম আছে। তবে কভার করতে গিয়ে আপনাকে অবশ্যই দেখতে হবে যে কোন সাইডগুলো আপনি স্ট্রং এবং উইক। স্ট্রংগুলোতে আপনি কম সময় দিন এখন, আর যেগুলোতে আপনি উইক সেগুলোতে একটু সময়টা বেশি দিন। আন্তর্জাতিকের ক্ষেত্রে আপনি এখন ম্যাপটা একটু দেখতে পারেন। ম্যাপের বিভিন্ন জায়গায় বিভিন্ন দ্বীপপুঞ্জ, বিভিন্ন মহাদেশের অবস্থান, মহাদেশের বিভিন্ন দেশগুলো সম্পর্কে তথ্য, সেখান থেকে আপনি একটু ম্যাপ দেখবেন আর একটু বইটা পড়বেন, পড়াটা আশা করি হয়ে যাবে। তবে এখন যেহেতু ধরুন এই মাসের আর বিশ দিন আছে, আর ওই মাসের বিশ দিনের মধ্যে পনেরো দিন ধরলাম, তাহলে পঁয়ত্রিশ দিন মোট। পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনি সময়গুলো ভাগ করে নেবেন যে আমি এই সাবজেক্টগুলো এই কয়দিনে পড়ে শেষ করে ফেলবো, তাহলে আশা করি একটা ভালো ফলাফল পাবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা যেহেতু টিকিট হিসেবে কাজ করবে, এই পরীক্ষাটা অবশ্যই ভালো করে দেওয়ার চেষ্টা করুন এবং এই প্রস্তুতি নিয়েই আপনার কিন্তু পরবর্তীতে অন্য যে চাকরি পরীক্ষাগুলো আসবে সেগুলোও কিন্তু ভালো করতে পারবেন। কাজেই প্রিলিমিনারি হোক না হোক সমস্যা নাই, আপনার প্রস্তুতি যাতে ভালো থাকে, যাতে যে কোনো পরীক্ষায় আপনি প্রিলিমিনারিটা টিকতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে ভিডিওটি দেখার জন্য। Thank you for watching.